SSC 2025 Dinajpur board English 2nd paper কোয়েশ্চেনের সম্পূর্ণ 1 থেকে 15 পর্যন্ত প্রশ্নের সম্পূর্ণ সমাধান। A to Z যতগুলো প্রশ্ন আছে আমাদের 100% সাজেশন কমন আসছে। ভিডিও দেখো, প্রমাণ আছে, সবগুলোর সাথে মিলাবে, দেখবে সব A to Z common. প্রথমে আসি আমরা 1 নম্বর প্রশ্নের সমাধান। এখানে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমরা বোল্ড করে কালো অক্ষরে দেওয়া আছে। এই সবগুলো প্রশ্নের অ্যান্সার মিলাও, দেখো ঠিক হয়েছে কিনা। 1 নম্বর প্রশ্নের অ্যান্সার। পরে 2 নম্বর হচ্ছে এখানেও প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে, এখানে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে, সবগুলো মিলাবে একবারে যে পর্যন্ত দেওয়া আছে। তারপর হচ্ছে 3 নম্বর প্রশ্নের অ্যান্সার তোমার হচ্ছে এই যে কলামটা আছে সেই কলাম মিলানোর অ্যান্সারটা সেটা এখানে দেওয়া আছে। আমাদের ম্যাথের সাজেশন দেওয়া আছে, 100% কমন উপযোগী, এর বাইরে কিছু আসবে না। এই সাজেশনটুকু দেখলেই মোটামুটি সব কমন পড়ে যাবে। ম্যাথের সাজেশনটা অবশ্যই দেখবা, শুধু সাজেশন না, suggestion plus guideline, routine A to Z সব কিছু দেওয়া আছে এবং তুমি প্রত্যেকটা সাজেশনের প্রত্যেকটা অধ্যায়ের অধ্যায়ভিত্তিক সমাধান পাবে এবং ওয়ান শট এমসিকিউ পাবে। অবশ্যই সেখান থেকে ওয়ান শট এমসিকিউ দেখে আসবে। কমপ্লিটিং টেক্সট এই জায়গায় দেওয়া আছে, এই জায়গায় হচ্ছে তোমার সেই অ্যান্সার দেওয়া আছে। এই যে এখানে প্রত্যেকটা প্রশ্নের রাইট ফর্মস অফ ভার্বের অ্যান্সার দেওয়া আছে, প্রত্যেকটা রাইট ফর্মস অফ ভার্বের অ্যান্সার বোল্ড করে দেওয়া আছে। আমাদের ম্যাথের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক সাজেশন এবং তার সমাধান দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক সমাধান দেখার জন্য অনুরোধ রইল। এখানে হচ্ছে ন্যারেশন দেওয়া আছে, যে দেখো ন্যারেশনের অ্যান্সার সম্পূর্ণটুকু অ্যান্সার দেওয়া আছে এখানে। এই যে অ্যান্সার এখানে দেওয়া আছে সম্পূর্ণটুকু ন্যারেশন এবং ন্যারেশনের এই অ্যান্সার এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, এখানে দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্ন কি কি চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা সঠিক উত্তর দেওয়া আছে। আমাদের 100% কমন পড়ছে সাজেশন। এখানে A to Z সকল কিছু প্রশ্নের সমাধান দেওয়া আছে। এই যে এখানে কমপ্লিটিং চেঞ্জিং সেন্টেন্সের বাকি প্রশ্ন, এই যে পর্যন্ত প্রশ্নের সমাধান। তারপর হচ্ছে 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স আর কি। এই কমপ্লিটিং সেন্টেন্সের প্রশ্নের উত্তর দেওয়া আছে, এই যে কমপ্লিটিং সেন্টেন্স প্রশ্ন উত্তর দেওয়া আছে। এরপর হচ্ছে সাফিক্স প্রিফিক্স, সাফিক্স প্রিফিক্সের প্রত্যেকটার অ্যান্সার সুন্দর মতন দেওয়া আছে। এবং দেন হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন, ট্যাগ কোয়েশ্চেনের অ্যান্সার 9 নাম্বার। দেন হচ্ছে কানেক্টরস, কানেক্টরসের অ্যান্সার দেওয়া আছে, যে বোল্ড করে প্রত্যেকটা জায়গায় বোল্ড করে দেওয়া আছে। দেন হচ্ছে পাংচুয়েশন মার্কস দেওয়া আছে, এই যে পাংচুয়েশন মার্কসের অ্যান্সার। এবং হচ্ছে আমরা তোমাদের সুবিধার জন্য কভার লেটার সহ জুনিয়র অফিসারের জন্য সিভি রাইটিং পুরোটা দেওয়া আছে সুন্দর মতন। এখানে একবার সংক্ষেপে এক পাতার মধ্যে যেন লিখতে পারো সংক্ষেপে দেওয়া আছে। তারপরে হচ্ছে যে সিভি কীভাবে করবা, সিভির এই ফরম্যাটগুলো সুন্দর মতন দেওয়া আছে। এই যে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া আছে, সবগুলো কিছু দেওয়া আছে। তারপরে হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন দেওয়া আছে, ডিবেটিং ক্লাব, ডিবেটিং ক্লাব অ্যাপ্লিকেশনটা A to Z সুন্দর মতন দেওয়া আছে এখানে। তারপরে আছে হচ্ছে তোমার প্যারাগ্রাফ, হোমল্যান্ড, হোমল্যান্ড খুব সহজ ভাষায় লেখা আছে যে হোমল্যান্ড। তারপর হচ্ছে ডিউটিজ অফ স্টুডেন্ট সংক্ষেপে অল্প করে দেওয়া আছে, এই ফরম্যাট দেখানোর জন্য দেওয়া আছে। আমাদের ম্যাথের সাজেশন আছে A to Z, দেখার অনুরোধ রইল।